হাই বন্ধুরা, আবার একটা পার্সেল নিয়ে চলে এসেছি মিশো থেকে। চলো তোমাদের সাথে শেয়ার করি কি এসছে দেখি। কি এসছে দেখি চলো। একটা একটা করে জিনিস কিনছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন লাগলো বলবে। দেখো সব একটা তো কিনে রাখছি যাতে পরে অসুবিধে না হয়। কেমন হয়েছে সেটা দেখবে। দেখো কেমন হয়েছে। দেখো এটা হচ্ছে চুড়িদারটা, আর তার সঙ্গে প্যান্ট দিয়েছে, এই যে প্যান্ট। দেখো ভালো হয়েছে, খুব সুন্দর, সব কাপড়টা খুব ভালো। কেমন হয়েছে তোমাদের লিখে পাঠাবে যে কেমন লাগলো চুড়িদারটা, কেমন হয়েছে সেটা বলো। হ্যাঁ, ভালো লাগলে কমেন্ট করো, তোমরাও নাও। মিশো থেকে নিয়েছি, খুব ভালো জিনিস প্রোডাক্ট। বাই।